ভালোবাসা ও প্রিয়জনদের কান্না একটি কবিতা গান। ভালোবাসবে জীবনে যে যত, দুঃখ আঘাত পাবে জীবনে সে তত। কাজেই বেশি ভালোবেসে কোনো লাভ নাই, ও মানুষ বেশি মায়া মমতা করে কোনো লাভ নাই। ভালোবাসবে জীবনে যে যত, দুঃখ আঘাত পাবে জীবনে সে তত। কাজেই বেশি ভালোবেসে কোনো লাভ নাই, ও মানুষ বেশি মায়া মমতা করে কোনো লাভ নাই। মানুষের ভালোবাসা মায়া মমতা ততদিন থাকে যতদিন মানুষ প্রিয়জনরা দুনিয়ায় বেঁচে থাকে। মারা যাওয়ার পর থেকে ভাটা পড়ে, ভালোবাসা মায়া মমতার সমাপ্তি ঘটে। চোখের আড়াল হলেই মনের আড়াল হয়, প্রিয়জনদের বেশি ভালোবেসে কোনো লাভ নাই, ও মানুষ বেশি মায়া মমতা করে প্রিয়জনদের কোনো লাভ নাই। অচেনা পর মানুষরা দুঃখ দেয় কম, আপন প্রিয়জন দেয় দুঃখ আঘাত দেয় বেশি বেশি। তাদের দুঃখ আঘাত সহে না মনে প্রাণে, মনের দুঃখে নীরবে সবাই বসে বসে কান্দি। প্রিয়জনদের মৃত্যু বিচ্ছেদ হারানো হৃদয়ে প্রাণে সহে না কারো। বিরহের আগুনে প্রিয়জনদের জন্য সবাই মনের দুঃখে মনে হলে নীরবে কান্দে।
মরণশীল মানুষ প্রিয়জনরা, কেউ মারা যায় অল্প বয়সে, আবার কেউ মারা যায় বৃদ্ধকালে। সবাইকে একদিন মারা যেতে হয়, মরণশীল মানুষ সবাইকে একদিন মারা যেতেই হয়। প্রিয়জনদেরও ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছু ফেলে সেরে। ভালোবাসবে যে জীবনে যত, দুঃখ আঘাত পাবে জীবনে সে তত। কাজে বেশি ভালোবেসে কোনো লাভ নাই ও মানুষ, বেশি বেশি মায়া মমতা করে কোনো লাভ নাই। মানুষের ভালোবাসা মায়া মমতা ততদিনই থাকে যতদিন মানুষ প্রিয়জনরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকে। মারা যাওয়ার পর থেকে ভাটা পড়ে ভালোবাসা মায়া মমতার সমাপ্তি ঘটে। চোখের আড়াল হলেই মনের আড়াল হয় জানিবে। প্রিয়জনদের বেশি ভালোবেসে তেমন কোনো লাভ নাই ও মানুষ, বেশি ভালোবাসা মায়া মমতা করে কোনো লাভ নাই। দর্শক শ্রোতাবৃন্দ, এই দুর্লভ গানটি আমার রচিত। আমি আব্দুল সালাম সরকার, একজন গান রচয়িতা, লেখক এবং কবি সাহিত্যিক। আপনারা আশা করি এই গানটি শুনে সবাই মুগ্ধ হয়েছেন। ভালোবাসা এবং মায়া মমতা পৃথিবীতে কতটুকু অবদান ফেলতে পারে, দাগ ফেলতে পারে, সেটার বহিঃপ্রকাশ ঘটাইছি, চেষ্টা করেছি আমি এই গানে গানে। আশা করি এই গানটি আপনাদের সবারই ভালো লাগবে। তবে এই গানটি কবিতা আকারেও প্রকাশ করা যায় বা বলা যায়, যেটি যার কাছে যেমন সুন্দর মনে হয় সেটি করা যায়। আশা করি আপনারা সবাই খুব খুশি হয়েছেন এই গানটি শুনে। আমাদের চ্যানেলকে সবাই মেহরবানি করে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। সালামু আলাইকুম।